আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্যারামেল ছাড়া পুডিং। তো চটজলদি কীভাবে পুডিং তৈরি করা যায় সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি তিনটা ডিম। এখন তিনটা ডিমকে আমি খুব ভালো করে ব্লেন্ডার দিয়ে বিট করে নেব। অনেকে আছে আপনার হাতে আপনার ডিমটাকে ফিটিয়ে নেন, সেটা করলে আসলে লং টাইম সময় লেগে যায়। আর এইভাবে আপনার বিটার মেশিন দিয়ে বিট করলে দেখবেন আপনার পুডিংটা অনেক সুন্দর হয়েছে, সেই সাথে আপনার বিট করাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি একটু বিট করার পরে চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি দিয়ে আবারও আমি বিট করে নিব। আর আজকে আমি যেভাবে পুডিংটা তৈরি করে দেখাচ্ছি, আপনারা যদি এভাবে তৈরি করেন একদম পারফেক্ট পুডিংটা আপনার তৈরি হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনার এভাবে যদি বিটার মেশিন দিয়ে বিট করে নেন তাহলে কিন্তু আপনার পুডিংটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পুডিংয়ের যে ফিনিশিংটা সেটাও খুব সুন্দরভাবে আপনার আসে। তো আমার ডিমটা বিট করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুধ অ্যাড করে দিব। আর দুধটা কিন্তু আপনার কাঁচা দুধ আমি অ্যাড করি নাই, আমি আপনার এক কেজি দুধকে জালাম করে হাফ কেজির মতো করে নিয়েছি। আর দুধটাকে যত ঘন করে আপনার জালাম করে নেবেন পুডিংটা কিন্তু তত বেশি মজার হবে খেতে। এখন দুধ দিয়ে আমি ডিমের সাথে ভালো করে বিট করে নিচ্ছি। পুডিংয়ের স্বাদটাকে আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে গুঁড়া দুধটা ইউজ করছি। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে আপনার পুডিংটা খেতে বেশি ভালো লাগে। তো গুঁড়া দুধটা দিয়ে আবারও আমি একটু ভালো করে বিট করে নেব। তো এখানে আমি হাফ কাপের মতো আপনার গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। চিনি আপনার যে যেমন খেতে পছন্দ করেন চিনির মিষ্টিটা সে সেই অনুযায়ী দিয়ে নেবেন। কিন্তু আমি কিন্তু তিনটা ডিমের সাথে আপনার এক কেজি দুধকে হাফ কেজি করে নিয়েছি। এর মাঝে আবার আপনার গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি হাফ কাপের মতো। আর এর মাঝে তো স্বাদ অনুযায়ী একটু লবণ আমি অ্যাড করেছি। তা আমি খুব ভালো করে আপনার বিট করে নিয়েছি। আর আজকে যেহেতু আমি ক্যারামেলটা আপনার তৈরি করব না, ক্যারামেল ছাড়াই আপনার পুডিংটা তৈরি করব, তো এর জন্য আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। তো এর মাঝে আমি ঢেলে নিচ্ছি। তো এদিকে আমি ইলেকট্রিক চুলার মাঝে একটা পাত্র বসিয়ে নিয়েছিলাম, আর পাত্রের মাঝে আমি একটা স্ট্যান্ড দিয়েছি, আর স্ট্যান্ডের নিচে কিন্তু একটু পানি আমি অ্যাড করেছি। তা আমি এখন ঢেকে দিব পঁয়ত্রিশ মিনিটের জন্য। তো পঁয়ত্রিশ মিনিট পরে ফিরে আসছি। ফিরে আসলাম পঁয়ত্রিশ মিনিট পর।
তা আমি এখন একটা টুথপিক দিয়ে দেখে নিব যে আমার পুডিংটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন টুথপিকের গায়ে কিন্তু আপনার কোনো ধরনের কোনো দুধ লেগে আসছে না। এর মানে হচ্ছে আপনার পারফেক্টভাবে আপনার পুডিংটা তৈরি হয়ে গেছে। তো পুডিংটাকে এখন আমি নামিয়ে ঠান্ডা করে এরপর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো পুডিংটা একদম ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো আমি সাইড দিয়ে একটু ছুরি দিয়ে আপনার ছাড়িয়ে নিচ্ছি। তো পুডিংটা কিন্তু এখনও অনেক গরম। এরপর আপনাদেরকে আমি একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা ক্যারামেল দিয়ে করতে পারেন, কিন্তু আমি আজকে ক্যারামেলটা ইউজ করিনি। ক্যারামেল দিলে আপনার উপরের অংশটা ভীষণ সুন্দর দেখায়। তো এরপরও কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর সেই সাথে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে পুডিংটা, একদম পারফেক্ট হয়েছে। আজকে আমি যেভাবে আপনাদেরকে পুডিংটা তৈরি করে দেখিয়েছি অবশ্যই এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগবে খেতে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।